প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ কিন্তু স্কিপ করে যাবেন না বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সবজি রয়েছে। এই সবজিটি কিন্তু আপনাদের খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি সবজি এবং এই সবজিটির কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আমরা আমাদের ফসলি জমিতে আমরা এই সবজিটি রোপণ করেছি। বন্ধুরা, আপনারা জানেন এই সবজিটি চাইলে আপনারা ভাজি করে খেতে পারবেন, এছাড়া তরকারি রান্না করেও খেতে পারবেন। বন্ধুরা, এই সবজিটিতে বিভিন্ন রকমের পুষ্টিগুণ রয়েছে, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনারা যদি এই সবজিগুলো নিজেরা নিজেদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, যে কোনো জায়গায় চাইলে খুব সহজেই এই সবজিগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই সবজিগুলো নিজেরাই চাষ করেন তাহলে কিন্তু আপনাদের তেমন কোনো পরিশ্রমের প্রয়োজন নেই। প্রথমে আপনারা এই সবজিটি চাষ করতে হলে আপনারা মাটিগুলোকে ভালো করে আপনারা কয়েকটি চাষ দিয়ে তারপর এই সবজির চারাটি এনে রোপণ করবেন। তো বন্ধুরা, এরপর চারাগুলো বড় হয়ে গেলেই আপনারা এরকম বাঁশ, আপনাদের বাঁশ এবং রশি দিয়ে মাচা তৈরি করে দিবেন বন্ধুরা। তারপর এই সবজি গাছটি এই মাচাতে রশির সাথে দিয়ে দিবেন। এরপর গাছটি বড় হলেই বন্ধুরা এরকম সবজি আসবে, তখন আপনারা নিজেরা খেতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।